ধনীরে ধন দিলা, গরিবের তুল্লা পিঠের ছাল রে। আমার বাঙা তরি সেরা পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া, তরি কিনারাই বিরাইয়া, ভাবি শুধু কাঁদিয়া। আমার বাঙা তরি সেরা পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারাই বিরাইয়া, ভাবি শুধু কাঁদিয়া, কিনারাই বিরাইয়া, ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হায় রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার বাঙা তরি সেরা পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত্ন নেওয়ার আগেই তাহা বাঙে অবিরত দয়াল, বাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা বাঙে অবিরত দয়াল, বাঙে অবিরত। ধনীরে ধন দিলা, গরিবের তুল্লা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার বাঙা তরি ছেঁড়া পাল, চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হায় মনেরই দুকুলে হে দয়াল, মনেরই দুকুলে। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হায় মনেরই দুকুলে হে দয়াল, মনেরই দুকুলে। তেলে চুলে তেল দিলা, বুঝলা না তো জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। তেলে চুলে তেল দিলা, বুঝলা না তো জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার বাঙা তরি ছেঁড়া পাল, চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।